চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে, আর আপনাদের মাঝে নিয়ে আসছি আজকে ডিজিটাল প্রিন্টের শাড়ি, যেই শাড়িটার নাম হচ্ছে কন্যাকুমারী। তো আজকে এখানে 5টা কালার আছে, তো একই ডিজাইনের থাকবে। আর এই শাড়িটা কিন্তু বক্স করা থাকবে, এটা আপনারা জানেন। তো এই শাড়িটার পাইকারি প্রাইস হচ্ছে 800 টাকা করে। মিনিমাম যারা 6 পিস নেবেন 800 টাকা করে প্রাইস থাকবে। 6 পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে 850 টাকা করে। তো আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, আর যারা দোকানে আসতে চান এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে। তো এটা হচ্ছে এই যে ব্লাউজের কাপড়টা, এটা সম্পূর্ণ সুতি কাপড়ের উপরে এবং ডিজিটাল প্রিন্ট করা আছে, ম্যাচিং ব্লাউজ পিস। আর কাপড়ের পরিমাণ দেওয়া আছে 1 মিটার পরিমাণের কাপড়। এই যে দেখেন এটার কালারটা প্লাস ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটি কালারের উপরে কম্বিনেশনটা করা আছে। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা শাড়ির কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে এটা, আর এই যে ক্যাটালগ করা আছে প্রত্যেকটা শাড়ির সাথে যেরকম ক্যাটালগ করা থাকবে, ব্লাউজ থাকবে এবং বক্স থাকবে প্রত্যেকটা শাড়ির সাথেই। তো আমাদের এই ভিডিওটি আপনারা যারা দেখতে পাচ্ছেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন এটার কালারটা দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে শাড়ি। এই শাড়িটার নাম কন্যাকুমারী। তো যারা আমাদের দোকানে এসে নিতে চান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর অনলাইনে নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে অনলাইন নাম্বার দেওয়া আছে, ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি আর সারা দেশে হোম সার্ভিস। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন। এবং আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন, মানে একদম ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এটার হচ্ছে আঁচলের সামনে ডিজাইনটা এবং অল ওভার বডিটা হচ্ছে এটা। খুব সুন্দর একটি শাড়ি, সারা বাংলাদেশে হোম সার্ভিস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই যে প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু ম্যাচিং ব্লাউজের পিস দেওয়া আছে। এই যে দেখেন এটার কালারটা হচ্ছে খুব সুন্দর একটি কালার করা আছে, খুব সুন্দর একটি কালার। এই যে দেখেন সম্পূর্ণ কুচিটা থাকবে এরকম, বডিটা হচ্ছে এটা, আর আঁচলটা হবে এটা, এটা হচ্ছে আঁচলটা। তো একই কালারের বেশি যদি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন, এগুলো অ্যাভেলেবেল তৈরি করা আছে, যত পিস লাগে নিতে পারবেন। যেটার সাথে ব্লাউজের কাপড়, এই যে কালারটা দেখেন খুব সুন্দর একটি মিষ্টি কালারের উপরে করা আছে। তো অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যে শাড়িটা যে কালারটা নিতে চান সেটার স্ক্রিনশটটা নিয়ে ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী সকল আপডেট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।